Welcome to my blog channel Smart পল্লবে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আমি আমার ব্লগ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করব ঈশ্বরের আশীর্বাদে তোমরা অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসা নিয়ে আরেকটি ব্লগ ভিডিও বানাচ্ছি। আমি ঢাকার শেরেবাংলা নগর অবস্থিত জাতীয় সংসদ ভবনের উপর একটি ব্লগ ভিডিও বানাবো। আমি আশা করব তোমরা আমার ভিডিওটি দেখবে, লাইক, শেয়ার ও কমেন্ট করবে। আমার ভিডিওটি শেয়ার করে তোমরা তোমাদের বন্ধু ও আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দেবে। তোমরা যদি আমার YouTube channel Smart Pallab subscribe না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেল অন করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমরা সবার আগে ফুল ওয়াচ করে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারো। বন্ধুরা, জাতীয় সংসদ ভবনের উপর আমি তোমাদের কিছু বলবো। রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত জাতীয় সংসদ ভবন। এই সংসদ ভবনের আয়তন দুইশো পনেরো একর। মূল ভবনের পাশাপাশি রয়েছে উন্মুক্ত সবুজ পরিসর, মনোরম জলাধার। এছাড়া রয়েছে সংসদ সদস্যদের কার্যালয়।
সংসদ ভবনের নকশাকার আমেরিকান স্থপতি লুই আইকান। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমরা যদি আমার YouTube channel Smart Pallab subscribe না করে থাকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে নোটিফিকেশন বেল অন করে রাখবে। আমি পল্লব কিশোর রায় তোমাদের পাশে সবসময় থাকবো, আছি। বন্ধুরা বন্ধুরা আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখন আমার ভিডিওটি শেষ করব। তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে নমস্কার।